এই তুই চ তো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ হলো শনিবার, তো সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। সকালে যে সমস্ত টুকিটাকি কাজ থাকে সেইগুলো আমি করে নিয়েছি, যেমন ঘর মোছা, ঝাঁট দেয়া, জল তোলা, তো ওইগুলো হয়ে গেছে। আর দেখো এখন তো বর্ষাকাল, প্রতিদিনই ধরো টুকিটাকি কাচাকুচি হচ্ছে, তো সেইগুলো মেলা হচ্ছে, মানে সেইগুলো মেলা হয়েছিল আগের দিন, তো বিছানায় পড়েছিল আর দেখতেও কেমন লাগছিল। তো ভাবলাম যে না, একবারে গা ধোয়ার আগে সমস্ত কাজকর্ম আগে করে রেখে তবেই গা ধুতে যাব। তো দেখো আমার মানে জামা কাপড় ছেলের বরের তো সমস্ত কিছু এক এক করে ওই যে একটা মানে রেলিংয়ের মতো করা আছে, তো ওখানেই পাট পাট করে গুছিয়ে রাখছি। তারপরে চলে আসলাম বিছানা গোছাতে। তো বন্ধুরা এটা শনিবার দিনের ব্লগ, তো 2-3 দিন ভিডিও করিনি, আর এখন মাঝে মধ্যে মানে করতেও আর ইচ্ছাটা লাগে না, কারণ কি বলো তো ভিডিও করছি কিন্তু সেরকম ভিউজ হচ্ছে না। দেখো মানে প্রচুর মানে মানে ভিডিও করতে প্রচুর কষ্ট হয় বন্ধুরা, যারা তোমরা ভিডিও করো তোমরা জানো যে ভিডিও করতে কতটা সময় লাগে। শুধু ভিডিও করে তো ভিডিওটা দিয়ে দিই না, সেই ভিডিওটাকে ভালো করে এডিট করতে হয়, করার পর সেই ভিডিওটাকে একটা ভালো মতো একটা থাম্বনেল দিতে হয়, ডেসক্রিপশান দিতে হয়, ট্যাগস বসাতে হয়, টাইটেল দিতে হয়, কত কিছু ভাবতে হয়। এত কিছু করার পরও দেখবে সেই ভিউজ সেরকম হচ্ছে না। তো একবার ভাবছি না ভিডিও করা ছেড়ে দেবো, যেমন আছি সেরকমভাবেই থাকবো, সংসারটা দেখবো, ডিউটিতে যেমন যাচ্ছে সেটাই করবো, ছেলে মানুষ করব। আবার ভাবি যে না এটা করতে লেগেছি, মানে কি বলো তো মায়ায় পড়ে গেছি, ছাড়তে পারছি না। একদিন দুদিন যদি ভিডিও না দিই না করি, দেখো টানা একটা বছর করছি তো, মানে একটা মানে কি বলবো ভালোবাসার জায়গায় পরিণত হয়ে গেছে। তো মনটাও খুব খারাপ লাগে। আবার ভাবি যে না, যা হচ্ছে হচ্ছে, ভগবান আমার কপালে যা লিখে রেখেছে তাই হবে, দেখা যাক কত দূর আমি যেতে পারি। তো যাই হোক বন্ধুরা, চলো আমার বিছানা গোছানা হয়ে গেল। তারপর অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো এখন বাজে 8:30টার মতো। তো বরের সাথে একচোট ঝগড়া হয়ে গেল, একে মনটা খারাপ, তারপরে কি বলো তো আমার বরের একটা অভ্যাস আছে, আমাকে বলবে না, বাজার চলে যাবে আর নিজের মতো করে বাজার করে নিয়ে চলে আসবে।
তো তাই জন্যই বললাম যে তুমি তাহলে সংসারটা চালাও, আমি অন্য কোথাও পালিয়ে যাই, তুমি তোমার মতো করে সংসারে থাকো, আমাকে যখন তুমি কিছু ভাবছো না তাহলে আমাকে আর কিছু জিজ্ঞাসা করবে না, তুমি তোমার মতো করে থাকো। এই নিয়ে তো ঝগড়া হয়ে গেল একচোট। তো আমি যখন বরের সাথে ঝগড়া করি না, আমার বর চুপ করেই থাকে, আমি একটানা বলতে থাকি। আমার প্রচণ্ড তখন আমার মাথায় মানে এত গরম হয়ে যায়, এই অভ্যাসটা আমি ছাড়তে পারি না। কিন্তু আর একটা অভ্যাসও আছে, এক একজন দেখবে সারা দিন রাগ পুষে রাখে, কিন্তু আমি সেটা করতে পারি না। একদম কি বলো তো, সেই ঝড়ের মতো প্রচণ্ড মানে ঝড় উঠলো, নিম্নচাপ হলে না মেঘ যখন দেখবে কালো হয়ে যায়, একদম বিশাল করে ঝড় হলো, তারপর দেখবে আবহাওয়া শান্ত হয়ে যায়, সেই রকম আমিও মানে খুব করে ঝগড়া করব, একদম মানে মুখটা বন্ধ করব না। তারপরে দেখবে 1-2 ঘন্টা পর আবার আমি শান্ত হয়ে যাই, তখন দেখবে আবার কি বলে আবার কথা বলতে শুরু করে দিই। তো যাই হোক, দেখো স্কুল যাবে বলে ছেলে রেডি হয়ে গেছে। তো আর বর্ষাকালের বৃষ্টি, যখন তখন বৃষ্টি আসছে, আবার রোদ বেরিয়ে যাচ্ছে। তো ওকে বললাম তুই ছাতা নিয়ে যেতে পারবি না, তাহলে রেনকোটটা গুছিয়ে নে, তো ব্যাগে করে নিয়ে যাবি। তাই জন্য দেখো গোছাতে বসেছে। আমি ওকেই বললাম যে তুই তোর জিনিস গুছিয়ে তোর ব্যাগে নিয়ে নে, এখন রোদ বেরিয়ে গেছে, তো স্কুল থেকে যখন বাড়ি ফিরবি তখন যদি বৃষ্টি হয় তাহলে রেনকোটটা পরে চলে আসবি। তো তাই জন্য দেখো ওর খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, তো রেনকোটটা গোছাচ্ছে। সে বাচ্চাদেরকে শেখানো দরকার, মানে নিজের টুকিটাকি জিনিসগুলো করলেও অনেকটা উপকার পাওয়া যায়। তো এখানে আমি মুড়ি নিয়ে বসে পড়েছি, চপের একটু আলু আমার ছেলে ফেলে রেখেছে আমার জন্য, তো সেটা দিয়েই মুড়ি খাবো। দুটো চপ কিনতে দিয়েছিলাম, ও চপগুলো খেয়ে নিয়েছে, শুধু আলুটা ফেলে রেখেছে। আর বন্ধুরা দেখো রেনকোট তো পরে ফেলেছে, তো স্কুল যা বেরিয়েছি তো ঝমঝমিয়ে বৃষ্টি এলো। ও বললো যে মা আমাকে জুতোটা পরিয়ে দাও, আমি আর নিচু হব না, মানে সমস্ত কিছু রেডি করে ফেলেছে বাবু, পিঠে ব্যাগ নিয়ে নিয়েছে, রেনকোট পরে ফেলেছে, আর নিচু হতে পারছে না, তো তাই জন্য জুতোটা ওকে পরিয়ে দিচ্ছি।
এই তুই চ তো।
এই যে দেখো বৃষ্টি, মানে স্কুল যা বেরিয়েছি একদম বৃষ্টিতে মানে কি অবস্থা দেখো, রাস্তাঘাট একদম মানে থই থই করছে। আরে কি বিরক্ত লাগে দেখো, মানে যখনই স্কুল বেরোবো তখনই বৃষ্টিটা হবে, আবার খানিকক্ষণ পর থেমে যাচ্ছে। আর এত গরম লাগছে, মানে ওই জন্য মাঝে মধ্যে বলছি যে বৃষ্টির দরকার নেই, রোদই দিক। মানে বৃষ্টি হলে যে একটু আবহাওয়াটা একটু নরম হবে তা কিন্তু হচ্ছে না, গরম কিন্তু বেশি হচ্ছে। আর বৃষ্টিকা মানে বর্ষাকালের ওয়েদার তো এরকমই হয়, তবুও আর কি করবো বলো, তবুও বলি যে ভালো লাগছে না, ভালো লাগছে না। তো যাই হোক বন্ধুরা, আবার দেখো অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা। তো এখন বাজে বিকাল 4টে, রান্না বান্না করতে বসেছি। তো কিসের রান্না বলো তো? আজ হচ্ছে বড় যা মানে সংঘ দেবে, জয়গুরু সংঘ দেবে তো মন্দিরে।
ছেলেদের বড় ছেলে পাশ করেছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, মানত করেছিল ঠাকুরের কাছে। তো আমাকে আগের দিন বলেছিল যে বুলটি ঠাকুরের কিছু খাবার করে দেবে। আমি আবার বললাম যে কেন করে দেবো না, ঠাকুরের জিনিস কি আমি আর না করব, নিজেদের জন্য করছি, ঠাকুরের কিছু করে দিতে পারবো না? তো আমি সেটাই বসেছি ঠাকুরের খাবার করতে। তো আগে করে ফেলেছি সুজি, আর এখন করছি নারকলের সন্দেশ। আর আমার বড় যা লুচির হচ্ছে লেচিগুলো করবে, আমি বেলে দেবো, বড় যা ছেঁকে নেবে। তো ঠাকুরের জিনিস করতে আমার সত্যিই বন্ধুরা ভালো লাগে, মানে কোনো কষ্ট কিন্তু মনে হয় না। আর এই যে দেখো গুড়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে বলে একটু জল জল ভাব হয়ে গেছে। দেখো উনানে করলে এগুলো কি বলো তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসে করছি তো মানে অনেকটা টাইমটা লাগছে, এই যে রসটা মরতে অনেকটা টাইম কিন্তু লেগে যায়। তো আমার বড় যা ছোটো ছোটো করে লেচি পাকাচ্ছে, বেলতে জানে না, আর তাই জন্য আমি বেলে দেবো আর বড় যা ছেঁকে নেবে। তো চলো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা তোমাদের কেমন হয়েছে, মানে দেখে কেমন হয়েছে একটু কমেন্ট করে প্লিজ জানিও। তো আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর শেয়ার করার চেষ্টা করো। সত্যিই বলছি বন্ধুরা, ভালো লাগে না আর ভিডিও করতে, মনে হয় যে কী করছি, কেউ কিছু দেখছে না, ফালতু ফালতু ভিডিও বানিয়ে যাচ্ছি। কিন্তু ওই যে বললাম মায়ায় পড়ে গেছি, ছাড়তে পারছি না। ভাবি যে না এক দুদিন ছাড়া হলেও টুকটাক কিছু দেবো আপডেট, ছাড়বো না, দেখা যাক না কি হয়। মানুষ তো অনেক কিছুই মানে করছে, আমিও সেরকম করে দেখি। যখন দেখবো যে দেয়ালে পিঠ ঠেকে গেছে তখন নাই বন্ধ করে দেবো, এখন আপাতত করে যাই। তো এখানে নারকেলের সন্দেশগুলো পাকিয়ে নিচ্ছি। আর এই যে দেখো বন্ধুরা আমি সাজিয়েছি ঠাকুরের জন্য, ঠাকুরের প্রসাদ সাজিয়েছি, কেমন হয়েছে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আর প্রত্যেকটা দেখো একটা করে তুলসী পাতা কিন্তু থালাতে দিয়েছি, কারণ ঠাকুরকে খেতে দেবো, তো সবাই বলে যে একটা করে তুলসী পাতা দিয়ে দিতে। খুব সুন্দর লাগছে দেখতে, তাই না?
অমা
আর রসুনটা ছেড়ে দে। তো বন্ধুরা মন্দিরে চলে এসেছি, মন্দিরে এসেছি ওই 6:30 ও 7টার মধ্যেই এসেছি। তো দেখো আমরা সব জায়গায় এসেছি, আর অনেক বয়স্ক ব্যক্তিরাও আছে। দেখবে ঠাকুরের একটু সংঘটঙ্গ হলে বয়স্ক লোকেরাই বেশি আছে, ইয়াংরাও এসেছে, কিন্তু ইয়াংদের হাতে আর সময় কোথায় বলো। তো মন্দিরে এসেছি, আমার ছেলে এসেছে, আমার আরও জায়ের ছেলে মেয়েরা সবাই এসেছে, তো সবাই মিলেই বসে আছে।
তো সত্যি কথা বলতে বন্ধুরা, গান হলো, আরতি হলো, তো আরতির সময় তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তখন দেখো বলবে যে ভিডিও করছে, আরতি তো মন দিয়ে দেখতে হয়, তাই না? এই যে দেখো বন্ধুরা, 2-3 ঘন্টা বসে আছি, কিন্তু খুব ভালো লাগছে, এত মনটা শান্তি হচ্ছে। দেখো বাজে চিন্তা কিন্তু মাথায় একটু আসেনি, যতক্ষণ বসেছিলাম হয়তো পায়ে লাগছিল, কোমরে লাগছিল, কিন্তু মাথায় বাজে চিন্তা একদম আসেনি। মানে মন্দিরে গেলে দেখবে পজিটিভ এনার্জি যে কোথা থেকে চলে আসে, মানে ভাবতে পারা যায় না। ওই যে দেখো জয়গুরুর মন্দির, তো জয়গুরু আছে। আলোটার জন্য খুব একটা ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে দেখো গানের তালে তালে আমি আমার ছেলে হাততালি দিচ্ছি, খুব ভালো লাগছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বাড়াবো না। আর এই হলো জয়গুরু ঠাকুরের থাকার ঘর। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, বাই, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।